একজন মানুষ যখন পুরুষ বা নারী প্রাপ্তবয়স্ক হয় তখন সবারই একটা সঙ্গ দরকার হয়, একটা পার্টনারের দরকার হয় নিজের কথা বলার জন্য, নিজের অনেক কিছু শেয়ার করার জন্য। তখন দেখা যায় যে আপনার হয়তো ভাই বোন, বাবা মা যাদের সাথে ছিলেন তারাও ব্যস্ত তাদের লাইফ পার্টনার নিয়ে, বাবা মা বুড়ো হয়ে যায় বা অনেক সময় মারা যায়, তখন একা থাকাটা কিন্তু খুব কষ্টের। তো বিয়ে হচ্ছে সামাজিক বন্ধন, আমাদের সবাইকে বিয়ে করতে হয়, সংসার করতে হয়, এটা নিয়ম। এবং এতে মানুষের কিন্তু মানসিক স্বাস্থ্য ভালো থাকে। এই যে এই দেশে থাকি, হাজার হাজার মহিলারা সিঙ্গেল মাদার, হ্যাঁ, হাজব্যান্ডের সাথে ছিল বা বয়ফ্রেন্ডের সাথে ছিল, বেবি হয়ে গেছে, কিন্তু তারা তারপর আর বিয়ে করে নাই বা লাইফ পার্টনার নাই, এখন কিন্তু সিঙ্গেল। অনেকে আবার নতুন করে হয়তো কারোর সাথে ইনভলভ হয়, অনেকে হয় না, হ্যাঁ, অনেক বছর একা থাকে। এতে কিন্তু এদের ডিপ্রেশন, লোনলিনেসটা খুব বেশি দেখা যায়, বাংলাদেশেও যেটা এখন হচ্ছে। তাই বিয়েটা করতে হবে। হ্যাঁ, অবশ্যই এখন যুগ পাল্টিয়েছে, মেয়েরা জব করে সবকিছু করতে পারে, বরং মেয়েরা পুরুষদের, পুরুষরা কিন্তু রান্না পারে না, অনেক পুরুষই রান্না পারে না, হ্যাঁ, কিন্তু মেয়েরা রান্নাও এমন করতে পারে, বাইরেও কাজ করতে পারে, সবই পারে। একটা মেয়ে অনেক কিছু পারে, হুম, কিন্তু আমরা সবকিছু পারলেই যে আমি আমার লাইফ পার্টনার থাকবে না বা আমার কাউকে দরকার নাই, ব্যাপারটা সেরকম হওয়া উচিত না। কারণ হচ্ছে দিন শেষে আমার একটা মানুষ লাগবে যার সাথে আমি শেয়ার করতে পারি, যার সাথে বিয়ে করতে হবে, নিজের অধিকারও সচেতন থাকতে হবে যে হ্যাঁ, আমাকে কেউ যা তা বলা বা আমাকে অ্যাবিউজ করা যাবে না, আমার রাইটসটা কি, আমার অধিকারটা কি সেটা জানতে হবে। আমি কারো দ্বারা প্রতারিত হব না বা এই জিনিসগুলো জানতে হবে। কিন্তু দিন শেষে কিন্তু বিয়েও করতে হবে। হ্যাঁ, আমি আমার জায়গায় থেকে আমার যোগ্য সম্মানটা নিয়ে আমি একটা সংসার করব, আমি আমার পরিবার গঠন করব। আমি ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, কিচেনে কিন্তু মহিলাদের যেতেই হয়। হ্যাঁ, পুরুষরা যায় না, পুরুষ ওইভাবে সবকিছু করতে পারে না, এটাও মেনে নিতে হবে। আমার নিজের ইচ্ছা মতো আমি রান্না করে খাবো, সেটা আমার অধিকার। কিছু তো অ্যাডজাস্ট করতেই হবে।